আলোচনা হচ্ছে এরকম বিএনপির ভেতরে এখন অনেক বিএনপি এই ধরনের একটা আলোচনাও হচ্ছে যেমন ব্রাহ্মণবাড়িয়া দুই যেখানে থেকে আপনি প্রতিদ্বন্দ্বিতা করতে চাচ্ছেন বিএনপির হয়ে সেখানে আপনাকে বহিরাগত ঘোষণা করে আপনাকে ঠেকাতে মনোনয়ন প্রত্যাশী সাত নেতা এক হয়েছেন এরকম একটি খবর আমরা দেখতে পাচ্ছি এটি কি ঠিক না এটি ঠিক নয় সাতজন বা আটজন নেতা একসাথে বসেছেন তারা একবারও বলেননি যে আমরা রুমিন ফারহানাকে ঠেকাতে চাই এটি কেন মিডিয়ার মনে হলো তারা আমাকে ঠেকানোর জন্য বসেছেন আমি জানি না দুই হল বিএনপি অনেক বড় একটি রাজনৈতিক দল আপনি ব্রাহ্মণবাড়িয়া দুইয়ের কথা বলছেন আমি তিনশো আসনের তিনশোটাতে চ্যালেঞ্জ দিয়ে বলছি তিন থেকে জন প্রার্থী প্রত্যেকটা আসনে আছে এবং তারা কম বেশি সকলেই জনপ্রিয় তিন হচ্ছে দল পনেরো বছর ক্ষমতা ছিল না বাংলাদেশে কোনো রাজনীতিই ছিল না দল ক্ষমতায় ছিল না কথাটা তো আসলে হলো না আমি ভুল বলেছি বাংলাদেশে কোনো পলিটিক্স ছিল না বাংলাদেশে কোনো নির্বাচন হয়নি বাংলাদেশে মানুষ রাজনীতি বিমুখ হতে হতে নিজেকে গুটিয়ে নিয়েছিল সো এই পনেরো বছরে অনেক নতুন নেতা তৈরি হয়েছে এই পনেরো বছরে অনেক ত্যাগী নেতা তৈরি হয়েছে না হলে দলটা কিন্তু টিকত না এই পনেরো বছরে কোনো কোনো নেতার যেমন গুম হয়েছে পরিবারের সদস্যরা হারিয়ে গেছে কারো কারো নখ তুলে ফেলা হয়েছে কাউকে কাউকে আয়না ঘরে রাখা হয়েছে বছরের পর বছর আবার কোন কোন নেতাকে আমার মতন মানসিকভাবে পঙ্গু করে ফেলবার জন্যে সোশ্যাল মিডিয়া বা সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভৎস রকম আক্রমণ হয়েছে আমার নিজের বিরুদ্ধে আছে দশটা মামলা এর মধ্যে ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টের মামলা আছে সাতটা আটটা খুনের মামলা আছে তিনটা আঠাশে অক্টোবরের পরে সুতরাং আপনি কার ত্যাগ কম কার ত্যাগ বেশি এটা কি দিয়ে যাচাই করবেন সো দলের প্রত্যেকটা নেতাকর্মী মনে করছেন এবং সেটাতে আমি কোনো দোষের কিছু দেখি না আমি সবচেয়ে বড় ত্যাগী এখন দল কি কি ক্রাইটেরিয়া দেখে মনোনয়ন দেবে এটা কিন্তু দল কি প্রক্রিয়ায় সবচেয়ে বড় ত্যাগী নেতাকে বের করবে এটা কিন্তু আজকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান ব্যর্থহীন ভাষায় বলে দিয়েছেন এক সেই নেতা এলাকার সাধারণ মানুষের সাথে কতটুকু গ্রহণযোগ্য সাধারণ মানুষের কাছে কতটুকু গ্রহণযোগ্য নট অনলি নেতাকর্মী উনি হেসে এটাও ক্লিয়ার করেছেন যে শুধুমাত্র নেতাকর্মী হলে হবে না নেতাকর্মী আর কয়জন একটা এলাকায় সাধারণ ভোটার তার মধ্যে শ্রমজীবী মানুষ আছে শিক্ষক আছে চিকিৎসক আছে সাধারণ খেটে খাওয়া মানুষ আছে দোকানদার আছে দোকান মালিক আছে মানে একটা এলাকায় গ্রামে গঞ্জে যা যা থাকতে পারে তাদের সকলের কাছে গ্রহণযোগ্য বিএনপি জরিপ হচ্ছে আপনি কি মনে করেন প্রত্যেকটা দল জরিপ করছে ইন্টারনাল অ্যান্ড এক্সটার্নাল জরিপ সরকার জরিপ করছে সরকারি সংস্থাগুলো জরিপ করছে গোয়েন্দা সংস্থা জরিপ করছে আমরা যদি গোয়েন্দা সংস্থা সরকারি সংস্থা জরিপ সরিয়ে রাখি প্রত্যেকটা দল কয়েকটা করে জরিপ করছে একটা জরিপ না দোলা প্রত্যেক তিন মাস চার মাস পর পর এক একটা দল জরিপ করছে সো আমরা যেটা মনে করি যে অমুক মনোনয়ন কেন পেয়ে গেল তমুক মনোনয়ন কেন পেয়ে গেল এটার কারণ হচ্ছে লোকালিটিতে লোকাল পিপলের মধ্যে তার গ্রহণযোগ্যতা কতটুকু এক দুই হচ্ছে দলের প্রতি তার ডেডিকেশন এবং তার ত্যাগ কতটুকু এটা তো একটা দলের কাছে তথ্য আছেই এটার জন্য তো আর রকেট সায়েন্সের দরকার নাই তিন হচ্ছে আগামীতে সরকার গঠন করতে হলে কিংবা আগামীতে পার্লামেন্টে যেতে হলে কেবল মাত্র এবং কেবলমাত্র দলের জন্য ত্যাগ কিংবা জনপ্রিয়তা খুবই প্রয়োজন না হলে তো ভোটে জিততেই পারবে না কিন্তু তাকে একজন পার্লামেন্টেরিয়ান হয়ে উঠতে হবে আমরা যে দেখে দেখে রিডিং পড়তে না পারা এমপিদের দেখেছি কিংবা ধরুন কিছু কিছু এমপিকে আমরা হাসির খোরাক বানিয়ে ফেলেছি যে আমি চাই আমি মানে জাতীয় পার্টির একজন এমপির কথা আসলে আমার মাথায় ঘুরতেই থাকে কারণ ওনার ভিডিওটা আমার মন খারাপ হলেই আমি দেখি এত মজার ভিডিও বিশ্বাস করেন টম অ্যান্ড জেরি কার্টুনও এত মজার না উনি বলেছেন এই প্রধানমন্ত্রীকে নিয়েই দেশ চলবে উনি এবং ওনার পরিবারের সদস্যরাই দেশ চালাবে এবং তিনি আছেন স্ট্রং পার্লামেন্ট ধরে আছেন বিরোধী দলের নেত্রী আছেনই আছেন মানে রোশনের সাদকে বলছে এরকম একটা পার্লামেন্টেরিয়ান আগামী বাংলাদেশ